Hello guys, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এখানে কোনো আইডলকে ছোট করে দেখানো হচ্ছে না, ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো না লাগে প্লিজ স্কিপ the video. ধন্যবাদ। চলো গল্পটি শুরু করা যাক। jungkook তার দলবল নিয়ে দক্ষিণের দিকে যাচ্ছিল। ঠিক সেই সময় রোজ jungkook কাছে দৌড়ে এসে jungkook সামনে দাঁড়িয়ে বলে,
Jungkook, Jungkook please help me. তে আমাকে মেরে ফেলবে, তে আমাকে হুমকি দিয়েছে, তে আমাকে মেরে ফেলবে, please help me Jungkook. Rose, সামনে থেকে সরে দাঁড়াও, আমার এখন কাজ আছে। তোমার এইসব ফালতু কথা শোনার আমার কোনো সময় নেই, তুমি এখন আমার সামনে থেকে সরো। Jungkook, Jungkook believe me, আমার খুব ভয় করছে jungkook, ও আমাকে থ্রেট করেছে, ও আমাকে মেরে ফেলবে। প্লিজ jungkook, তুমি এখন পারো আমাকে সাহায্য করতে, এমনটা করো না আমার সাথে। তে তোমাকে থ্রেট করেছে, হুমকি দিয়েছে তোমাকে মেরে ফেলা, তাই না? কিন্তু তোমাকে এখনো মারলো না কেন? এটা তো কুইনের এরিয়া, মানে এই ভার্সিটিটা তো ওনার তো কুইন, তাহলে তো তে তোমাকে যে কোনো মুহূর্তে মেরে দিতে পারে, তাহলে এখনো পর্যন্ত মারলো না কেন? jungkook, তুমি এসব কি বলছো? তুমি চাইছো যে তে আমাকে মেরে ফেলুক?
তখন পাশ থেকে লিসা উত্তর দিয়ে বলে,
সত্যি রোজ আপু, তোমাকে না অ্যাওয়ার্ড দেওয়া দরকার তোমার এত ভালো অ্যাক্টিং এর জন্য। তোমার ভার্সিটিতে আসার দরকার কি? তুমি এন্টারটেইনমেন্ট ইন্ডাস্ট্রিতে গেলেই তো পারো। তুমি এত ভালো অ্যাক্টিং করো, সেটা আমার মতো অন্য কেউ না দেখলে বুঝবেই না।
রোজ লিসাকে jungkook পাশে দেখে এবার একটু ঘাবড়ে যায়, কারণ রোজ যখন তেকে তের বাবা মাকে বাজে মন্তব্য করছিল, বাজে কথা বলছিল ওদেরকে নিয়ে, তখন লিসা সেখানে উপস্থিত ছিল। কিন্তু রোজ জানতো না যে jungkookও ক্যান্টিনে ছিল, আর ওর ধারণা যে লিসাই হয়তো jungkook এখন সবটা বলে দেবে। আর jungkook যে নিজে কানে সবটা শুনেছে আর ও কি করেছে সবটা দেখেছে, রোজ সেটা জানেই না।
লিসা, তুমি এসব কি বলছো? আমি কি বলছি তুমি বুঝতে পারছো না? তে আপুর সাথে তুমি কেমন ব্যবহার করেছো আর কি কি কথা বলেছো আর কেনই বা তে আপু তোমাকে থ্রেট করেছে, সম্পূর্ণটা আমি জানি। আমি সেখানে উপস্থিত ছিলাম, সেটা তুমিও ভালো করে জানো। আর হ্যাঁ, শুধু আমি না, ভাইয়াও জানে, এমনকি সবাই জানে, কারণ ভাইয়াও ক্যান্টিনে উপস্থিত ছিল। তুমি হয়তো খেয়াল করোনি, খেয়াল করলে হয়তো তোমার এতটা সাহস দিত না এসব কাজ করার। মানে মানেটা হলো, ঘটনার প্রথম থেকে শেষ পর্যন্তই আমি ক্যান্টিনে ছিলাম, অতএব আমাকে এসব নেকা কান্না দিয়ে ভোলাতে আসার কোনো দরকার নেই। আর হ্যাঁ, এখন আমার কাজ আছে, আমার সামনে থেকে সরে দাঁড়াও, আদারওয়াইজ আমি কি করে বসবো আমি নিজেও জানি না, তো সাইড হয়ে যাও।
রোজ আর কিছু বলার সাহস পেল না, ও সাইড হয়ে দাঁড়ালো। jungkook যখন এগিয়ে যাচ্ছিল তখন দেখে যে জে-হোপ আর ডক্টর লি হেঁটে যাচ্ছে এবং ওরা দুজন কিছু একটা নিয়ে কথা বলছে।
Are you stupid J-Hope? তোমার উচিত ছিল না তে যখনই ভার্সিটিতে এসেছে তখনই সাথে সাথে আমাকে জানানো। তুমি এখন এসেছো আমাকে জানাতে, তুমি কি পাগল আমাকে বলো তো? সরি ডক্টর লি, আসলে আমরা তো জানতাম যে তে জ্বর এসেছে, আর তেকে আমরা বলেছি, ও বলেছে ও মেডিসিন নিয়েছে, কিন্তু পরবর্তীতে যে বিষয়টা এদিকে গড়িয়ে যাবে আমরা বুঝতে পারিনি। আর তে এখন প্রচুর পরিমাণে রেগে আছে, আর আমার মতে এখন আপনাদের কাছে যাওয়া দরকার। তে যদি কিছু জাস্ট শাট আপ জেহব, তোমার এ কথাটা আগে মাথায় আসলো না? তের নর্মাল জ্বর হয়েছে সেই কথাটা পর্যন্ত তোমরা আমাকে জানাওনি, আর এখন তো তে এই অবস্থায় আছে আর তোমরা আমাকে এখন জানাচ্ছ। আর তোমরা জানো তো তোমাদেরকে আমি কতবার বলেছি যে তেকে কোনোভাবে রাগানোর চেষ্টা করো না, আর তেকে যত পারো টেনশন ফ্রি রাখতে, কিন্তু তোমরা তো আমার কোনো কথা শুনতেই রাজি না। তোমরা জানো তের অবস্থাটা কতটা ক্রিটিক্যাল, আর তোমরা সবসময় ওকে যদি এইভাবে পেন দাও তাহলে কি করে হয় বলো তো? এখন যেভাবেই হোক তেকে শান্ত করতে হবে, আদারওয়াইজ কি হবে আমি নিজেও জানি না। সরি ডক্টর লি। এখন সরি বলে কোনো লাভ হবে না, তাড়াতাড়ি এখন আমাদের তের কাছে যেতে হবে। জানি না ও এখন কি সিচুয়েশনে আছে। ওরা দুজন হেঁটে যাচ্ছে আর এসব কথা বলছে। পিছন দিক থেকে জাংকুকরাও হেঁটে হেঁটে আসছিল, তখন ওদের এসব সম্পূর্ণ কথা শুনে ফেলে। ওরাও ওদের পিছন পিছন দক্ষিণ দিকে যায়। সে গাছটার নিচে গিয়ে দেখে যে সেখানে অন্য কিছুই চলছে। জিমিনকে তে এক হাতে জড়িয়ে রেখেছে, আরেক হাতে একটি ছেলে জিমিনকে ছুরি দিয়ে আঘাত করতে নিলে সেই ছুরিটা তে ধরে ফেলেছে। এটা দেখে সবাই ওইখানেই শক, কারণ তে সে হাত দিয়েই ছুরিটা ধরেছে যে হাত দিয়েই একটু আগে ও কাজটাকে চেপে ধরেছিল। তের হাত থেকে এখন আরও অনেক রক্ত ঝরছে, আর তের চোখ আরও আগে লাল হয়ে আছে।
জিমিন, তুই একটু সরে দাঁড়া বোন।
এই বলেই তে ছুরিটা এক হাতে এখনও চেপে ধরে রেখে জিমিনকে সাইড করে দাঁড় করায়। তারপরে সেই ছেলেটার দিকে তাকিয়ে ছেলেটার নাক বরাবর একটা ঘুষি মেরে দেয়।
ফাইনালি তোদের দেখা পেয়েই গেলাম। সকাল থেকে তোদেরই ওয়েট করছিলাম, আর ভালো সময়ে এসেছিস বলতে পারিস, আমার গুড লাক আর তোদের ব্যাড লাক।
এই বলেই তে এক ঝটকায় ছেলেটির হাত থেকে ছুরিটা ফেলে দেয়। এবার তো তের হাত থেকে আরও বেশি রক্ত ঝরছে, কিন্তু সেদিকে তের কোনো ভ্রুক্ষেপই নেই। তে সামনের দিকে তাকাতেই দেখে আরও কয়েকটা ছেলে সেই ছেলেটার সাথে একসাথ হয়েছে।
দাঁড়িয়ে দেখছিস কি, অ্যাটাক কর।
সাথে সাথেই ছেলেগুলো তের উপর অ্যাটাক করে দেয়। তে একেবারেই একলাই ওদের সাথে মারামারি করতে শুরু করে। গার্ডেরা এদিকেই আসছে দৌড়ে। ততক্ষণে তে সবগুলো ছেলেকেই মেরে আধমরা করে মাটিতে ফেলে রেখেছে। তে এতক্ষণ ধরে মারামারি করছিল, কিন্তু সেটা সবাই দেখেছে, কিন্তু তের তো সেদিকে কোনো খেয়ালই নেই। তে তার নিজের মতো মারামারিতে ব্যস্ত ছিল। এবার তে উঠে দাঁড়ায়, দাঁড়িয়ে সেই ছেলেটার দিকে যায় যে ছেলেটা জিমিনকে মারার চেষ্টা করেছিল। সেই ছেলেটার সামনে গিয়ে বলে,
তোদের কে পাঠিয়েছে বল?
কে?
কেউ না, আমাদের কেউ পাঠায়নি।
সত্যিটা বল, তা না হলে।
এই বলেই তে যখন আবার ছেলেটাকে মারতে যাবে তখন ছেলে বলে,
বলছি বলছি।
হুম, তাড়াতাড়ি বল।
সে সে
হুম, একদম না। ওই কুত্তার বাচ্চার এত সাহস নেই যে ও আমার এরিয়াতে তোদের পাঠাবে। আর আমি জানি তোদেরকে মিস্টার এফ পাঠিয়েছে, সত্যি করে বল।
আমি সত্যি বলছি।
তুই সত্যিটা বলবি নাকি আমি অন্য কোনো ব্যবস্থা নেব?
না না, বলছি বলছি। হ্যাঁ, আমাদের মিস্টার এফই পাঠিয়েছে।
গুড, এখন বল যে মিস্টার এফ কোথায় আছে, আমার সেটা জানা খুব দরকার।
আমি জানি না,
তার মানে তুই বলতে চাচ্ছিস না যে মিস্টার এফ কোথায় আছে?
সত্যি বলছি, আমি জানি না। আমরা কেউই জানি না মিস্টার এফ কোথায় আছে। উনি জাস্ট আমাদের ফোন করে অর্ডার দেয় যে আমরা কি করতে হবে, আর আমরা সেই অনুযায়ী কাজ করি। কাজটা হওয়ার পরে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে জাস্ট টাকাটা পাঠিয়ে দেয়, এর বেশি আমরা আর কিছুই জানি না।
মিস্টার এফ এর ফোন নাম্বারটা দে।
তারপর ছেলেটি তার ফোন বের করে তের হাতে দিয়ে বলে,
এটাই লাস্ট নাম্বার যেটা দিয়ে উনি আমার সাথে কন্ট্যাক্ট করেছিল।
লাস্ট নাম্বার মানে?
মানেটা হলো মিস্টার এফ কখনোই আমাদের সাথে এক নাম্বার দিয়ে কন্ট্যাক্ট করতো না, আমাদের সাথে যোগাযোগ করতো না। উনি একাধিক নাম্বার দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতো। আর উনি যখন আমাদের সাথে যোগাযোগ করতো তারপর পরই তার যদি কোনো নাম্বারে ফোন দেওয়া হতো সবসময় ফোন ডিসকানেক্ট থাকতো, মানে সুইচ অফ বলতো। তাই আমাদের ধারণা যে উনি আমাদের সাথে কথা বলার পরপরই তার সিম কার্ড ডিস্ট্রয় করে দেয়।
না না, আমার মনে হয় তোরা আমাকে মিথ্যা বলছিস। তোরা আমাকে জাস্ট ডিস্ট্র্যাক্ট করার চেষ্টা করছিস যাতে আমি মিস্টার এফকে খুঁজে না পাই। কারণ তোরা তো ওরই চেলা, ওরই চামচা, ওকে তো বাঁচানোর চেষ্টা তোরাই করবি। এখনো সময় আছে, মুখ খোল, তা না হলে তার পরিণতি এখন কি হবে তুই দেখবি।
সত্যি বলছি, আমরা জানি না মিস্টার এফ কোথায় আছে, আর মিস্টার এফ কে আমরা সেটাও জানি না। তার সাথে আমাদের মুখোমুখি কখনো দেখা হয়নি। প্লিজ আমাদের ছেড়ে দিন, আমাদের ক্ষমা করে দিন, আমরা আর কখনোই আপনার সামনে আসবো না। প্লিজ আমাদের ছেড়ে দিন।
তে সেদিকে কোনো পাত্তা না দিয়ে মাটিতে পড়ে থাকা সেই ছুরিটির দিকে যায় যেটি দিয়ে জিমিনকে মারার চেষ্টা করা হয়েছিল। তে ছুরিটা হাতে নিয়ে আস্তে আস্তে ছেলেটির দিকে এগোতে এগোতে বলে,
সত্যি তোরা অনেক লয়াল। কুকুররা বোধহয় এরকমই হয় তাই না, খুব লয়াল। হ্যাঁ, তোরাও অনেকটাই লয়াল, কিন্তু আমার তোদের এই লয়ালটিটা না একদম পছন্দ না। আর তুই নিজে আমার কলিজায় হাত দিয়েছিস, তাহলে তোকে আমি ছেড়ে দিই কিভাবে বলতো? তো রেডি হয়ে যা নিজের শাস্তির জন্য।
এই বলেই তে আর এক মুহূর্ত দেরি না করে ছেলেটার কাছে গিয়ে ছেলেটার ডান হাতে ইচ্ছে মতো ছুরিটা দিয়ে কোপাতে শুরু করে। আর ছেলেটা তো আর্তনাদ করে মাটিতে লুটিয়ে পড়ে। ছেলেটার হাত দিয়ে রক্ত পড়ছে আর ছেলেটা অনেক জোরে চিৎকার করছে। ছেলেটার এই ভুবন পাঠানো চিৎকারে ভার্সিটির সব স্টুডেন্টরা সেখানে উপস্থিত হয়। সবাই এসব দেখে তো হতবাক, প্রায় অনেকেই ভয়ে আঁতকে উঠেছে। ছেলেটা এখনও চিৎকার করছে, কিন্তু তে তো ছুরি দিয়ে ছেলেটাকে ইচ্ছে মতো কোপাচ্ছে আর কিছুক্ষণ পর পর উন্মাদের মতো হাসছে। শেট, যে হোক আমরা আসতে দেরি করে ফেলেছি, এখন যেভাবে হোক তেকে শান্ত করতে হবে, তা না হলে কি হবে তুমিও জানো আমিও জানি। আমরা জানি না ওর সাথে কি হতে পারে, আর ও যে পরিমাণে রেগে আছে ওকে এখন যেভাবে হোক ঠান্ডা করতে হবে, আদারওয়াইজ ও এখন মানুষ খুন করতেও দ্বিতীয়বার ভাববে না। আর তার চেয়েও বড় কথা, ও মানুষের থেকে নিজে বেশি ক্ষতি করবে, ও নিজেকে আঘাত করে না বসে। কিন্তু ডক্টর লি, এখন আমরা কি করব? এখন শুধুমাত্র দুইজন লোকই ওকে শান্ত করতে পারে, কিন্তু একজনকে তো ও জীবনও জানান দিতে চায় না ওকে। তাহলে আর বাকি রইল জিমিন। জিমিনকে পাঠাও, যে হোক যেভাবে হোক জিমিনকে বলো তেকে শান্ত করতে। ঠিক বলেছেন আপনি, আমি এখনই যাচ্ছি। তারপর যে হোক জিমিনের কাছে যায়। জিমিন, জিমিন তুই ঠিক আছিস তো?
ভাইয়া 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 তে আপু।
জিমিন, জিমিন তুই শান্ত হ। জিমিন, তোকে এখন এভাবে ভেঙে পড়লে চলবে না, তোকে এখন শক্ত হতে হবে, কারণ তে এখন নিজের সেন্সে নেই, তেকে এখন সেন্সে ফেরাতে হবে। আর এই কাজটা শুধুমাত্র তুই পারিস, তোকে এখন তেকে শান্ত করতে হবে, এছাড়া তে নিজের ক্ষতি করে ফেলবে। জিমিন, কিছু একটা কর প্লিজ।
কিন্তু ভাইয়া আমি কি করব? তে আপুকে দেখে তো এখন আমার নিজেরই ভয় করছে, আমি কি করে কি করব আমি কিছুই বুঝতে পারছি না।
জিমিন, তোকে এখন ভেঙে পড়লে চলবে না, তোকে শক্ত হতে হবে, আর এখন যা করার তোকেই করতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। এখন তুই তের কাছে যা আর ওকে আটকানোর চেষ্টা কর, তা না হলে ওই ছেলেটাকে মেরেই ফেলবে।
কিন্তু ভাইয়া আমার খুব ভয় করছে, যদি তে আপু আমার কথা না শোনে।
ও তোর কথা ফেলতে পারবে না, পৃথিবীর সব কিছু ও ইগনোর করতে পারে, কিন্তু তোকেও কখনো ইগনোর করবে না। অতএব তুই পারবি ওকে শান্ত করতে। প্লিজ জিমিন, তোর কাছে আমি রিকোয়েস্ট করছি, তুই ওকে শান্ত কর, তা না হলে কিছুক্ষণ পরে ওই ছেলেটার জায়গায় ও নিজেকে আঘাত করতে শুরু করবে।
ঠিক আছে ভাইয়া, আমি চেষ্টা করে দেখছি।
এ বলে জিমিন তের দিকে তাকায়। অন্যদিকে তে ওই ছেলেটার এক হাতেই ইচ্ছে মতো কুপিয়েছে, এখন অন্য হাতে ছেলেটাকে ছুরি দিয়ে কোপাচ্ছে আর উন্মাদের মতো জোরে জোরে হাসছে। তা দেখে জিমিন আর নিজেকে আটকে রাখতে পারল না, এক দৌড়ে গিয়ে তেকে পিছন থেকে জড়িয়ে ধরে বলল,
তে তে আপু, তে আপু, আমার খুব ভয় করছে, প্লিজ তুমি শান্ত হও, তুমি এইসব বন্ধ করো, আমার সত্যি খুব ভয় করছে।
জিমিনের এই একটা কথায় আর জিমিনের এরকম পিছন থেকে জড়িয়ে ধরায় তে একেবারেই শান্ত হয়ে যায়। ও নিজের হাত থেকে ছুরিটা ফেলে দিয়ে পাথরের ন্যায় দাঁড়িয়ে আছে।
তে আপু, তুমি এমন করো না প্লিজ, আমার এইসব দেখতে খুব ভয় করে, প্লিজ তুমি এইসব বন্ধ করে দাও।
জিমিনের কথায় তে তার চোখ দুটো বন্ধ করে আর জোরে একটা নিঃশ্বাস নিয়ে ঠোঁটের কোণে হাসি ফুটিয়ে বলে,
পাগলি, ভয় পাচ্ছিস কেন? আমি তোকে প্রোটেক্ট করব। এই পৃথিবীর যত বিপদই আসুক না কেন আমি তোর কিচ্ছু হতে দেব না। যতদিন আমি বেঁচে আছি তোর গায়ে একটা ফুলের টোকা আমি লাগতে দেব না। অতএব তুই ভয় পাস না, আমি তোর কাছেই আছি, তোর পাশে আছি।
জিমিন তো ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। তখন তে জিমিনের দিকে ঘুরে দাঁড়িয়ে বলে,
পাগলি একটা, দেখো না এতটুকুতেই কেঁদে ফেলেছে। তুই কান্না করিস না, আমি এখন আর কিছুই করব না, আর তুই কাঁদিস না। দেখ তোর কান্না আমার একদম ভালো লাগে না, ঠিক আছে? এখন কান্না বন্ধ কর।
এই বলেই তে জিমিনের মাথায় হাত বুলিয়ে জিমিনকে আলতো করে জড়িয়ে ধরে আর অন্য হাতের ইশারায় তার গার্ডদেরকে বোঝায় যে ছেলেগুলোকে এখান থেকে নিয়ে যেতে। এতক্ষণ ধরে ভার্সিটি ক্যাম্পাসে ভিড় জমে গেছে, সব স্টুডেন্টরা এইসব দেখে ভয়ে থরথর করে কাঁপছে। রোজও সেখানে উপস্থিত ছিল। রোজ এটা দেখে অনেকটা ভয় পেয়ে যায় আর মনে মনে সিদ্ধান্ত নেয় সে তের সাথে কম্পিটিশন করবে, কিন্তু তের সাথে আর কোনো ভেজালে জড়াবে না। অন্যদিকে jungkook তো তের এই ভয়ঙ্কর রূপ আজকে দেখেছে আর দেখে তের প্রতি আরও বেশি ইন্টারেস্ট ফিল করছে।
আচ্ছা, এখন অনেক হয়েছে, কান্না বন্ধ কর।
এ বলেই তে জিমিনকে ছেড়ে দেয়। জিমিন তের দিকে তাকিয়ে একটু মৃদু হাসে। সাথে সাথেই তে জিমিনের উপরেই সেন্সলেস হয়ে পড়ে যায়। জিমিন সাথে সাথে তেকে ধরে ফেলে আর বলে,
তে আপু, তে আপু কি হয়েছে তোমার? তে আপু কথা বলছো না কেন? তে আপু চোখ খোলো। তে আপু এখন কিন্তু আমার খুব ভয় করছে, প্লিজ চোখ খোলো, আমার সাথে এমন করো না, প্লিজ প্লিজ চোখ খোলো।
তে সেন্সলেস হয়ে গেছে। জিমিন তেকে ধরেই মাটিতে বসে পড়ে। তা দেখে ডক্টর লি আর জেহব দুজনে দৌড়ে সেখানে আসে। জিমিন, তের কি হয়েছে?
জানি না যে হোক ভাইয়া, দেখো না তে আপু চোখ খুলছে না, আমার মনে হয় তে আপু সেন্সলেস হয়ে গেছে, কিছু একটা করো প্লিজ।
তারপর ডক্টর লি তেকে চেক করে। তেকে চেক করে বলে, শেট, ওকে এখনই মেডিকেল রুমে নিয়ে চলো, ওর এখনই ট্রিটমেন্টের দরকার। জেহব হ্যাঁ সূচক মাথা নাড়িয়ে সাথে সাথে তেকে কোলে তুলে নেয়। ডক্টর লি, জেহব আর জিমিন সাথে সাথে মেডিকেল রুমের দিকে হাঁটা ধরে। অন্যদিকে jungkookরা এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটাই দেখছিল। এবার ওদের কাছেও বিষয়টা অনেক খারাপ লাগছে। ওরাও ওদের পিছু পিছু মেডিকেল রুমের দিকে রওনা দেয়।
আজকের গল্পটা এ পর্যন্তই। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর পরবর্তী আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ। ও আইনি।